এগুলো কি ঠাকুর বলো তো, তোমরা চিনতে পারছো? হ্যাঁ, ঠিক ধরেছো, এটা হচ্ছে বিশ্বকর্মা ঠাকুর। ভাবছো আমি কোথায় যাচ্ছি? আসলে এটা হচ্ছে হরগঞ্জ বাজার, আর এখানেই আমার সামনে আমার বাড়ি। তো যাচ্ছিলাম হচ্ছে মায়ের বাড়িতে রান্না পুজোর নিমন্ত্রণে। আর রান্না পুজোর একটা স্পেশাল স্পেশাল ব্যাপারটা কি বলো তো, রাত্রিবেলা আমরা যাই গরম ভাতটা খেতে, আর পান্তাটা তো মেনলি হয় পরের দিনকে। আমরা আগের দিন রাতে চলে যাই ওই গরম খাবারগুলো খেতে। আমার স্পেশালি আর আমার বাড়ির আমার দিদি বলো, আমার হাজব্যান্ড বলো, আমাদের সবার ম্যাক্সিমাম ওই গরমটাই বেশি ভালো লাগে। আর আমরা পরের দিনও যে সকালবেলা যাই না দুপুরে, মানে মেন তো পরের দিন দুপুরবেলাই রান্না পুজোর খাবারটা খায়, সেটাও আমরা গরম ভাতটা খাই, পান্তা থাকে, বাট সেটা অন্য সবার জন্য। আমরা যাই গিয়ে আমরা গরম ভাতটা খাই। দেখতে পাচ্ছ আমরা রাত্রিবেলা সবাই মিলে হই হুল্লোড় করছি। আর রাত, এটা হচ্ছে রাতের দৃশ্য। আমরা আগের দিন রাত্রিবেলা গিয়ে সবাই খাওয়া দাওয়া করছি। মা সমস্ত খাবার নিজে একা হাতে করেছে। আর এই যতগুলো রান্না তোমরা দেখলে সমস্তটা মা নিজে করেছে, একা হাতে জোগাড় করে কেটে সমস্ত, কজ আমাদের মায়ের কোনো হেল্পিং হ্যান্ড নেই। আর আমার মেয়ের একটু জ্বর ছিল বলে আমি যেতে পারিনি, কখনো এসে দিদি হেল্প করে।
কেমন? যা যা লাগবে বলবি, দেবো? হ্যাঁ দিচ্ছি। আমাদের বুচুং রান্না করেছে, কেমন হয়েছে?
যতই বলো রান্না পুজোর খাবারের টেস্ট একটা অন্যরকমই হয়। অন্য সময় এই খাবারগুলো করে খাবে সেটার সেই টেস্ট হবে না। আর এটা হচ্ছে আমাদের আদি বাড়ি, আমাদের পুরনো বাড়িতে এই পুজোটা হয়। দারুণ লাগছে খাবারগুলো খেতে। আর এই বিশেষ করে আমার এই ইলিশ মাছের তেল আমার ব্যাপক লাগে। এটা হচ্ছে পরের দিন, পরের দিন দুপুরের ভিডিও। পরের দিন দুপুরে যথারীতি আমরা চলে গিয়েছিলাম। সবাই ছিল, শুধু আমার মেয়ে আর আমার বর ছিল না, কজ বরের অফিসে বিশ্বকর্মা পুজো হয়, ওখানে মেয়েকে নিয়ে গেছিলো। তো ওরা পরে আসবে, পরে জয়েন করবে। তো তখন ততক্ষণে আমরা আমাদের দুপুরবেলা খাবার সারছি। আর সত্যি কথা বলতে খাবারগুলো প্রত্যেকটা খুব টেস্টি হয়েছিল। আর তোম তোমাদের বাড়িতে কার কার বাড়িতে রান্না পুজো হয় সেটা আমাকে অবশ্যই জানিও। Till then tata.